হুম,
এগুলো হচ্ছে গিয়ে বার্মা মুক্ত। বোকা বানালাম তো দাদা, এগুলো বার্মা মুক্ত নয়।
মানে কি বলছো?
একদমই তাই দাদা, মার্কেটে হাজার টাকা আটশো টাকা রতিতে এই মুক্ত বিক্রি হয় দাদা। মাত্র আশি টাকা করে রতি। দেখো দাদা কিরকম কোয়ালিটি দিচ্ছি দাদা, দেখো এগুলো দাদা বোরক, বার্মা নয়।
ভাবুন,
মাত্র দাদা তিরিশ টাকা পিস, একশো পঁচাত্তর টাকা করে রতি। সাথে থাকবে গ্যারান্টি কার্ড, আপনি চাইলে যে কোনো জায়গার থেকে টেস্টিং করাতে পারেন। সত্তর টাকা পিসে মুক্ত দেখো দাদা, দাদা কোয়ালিটি দেখো, সাড়ে তিনশো টাকা করে পিস দেখো, মাত্র দাদা তিনশো টাকা করে রতি দাদা। কালেকশনটা দেখেছো দাদা, কোয়ালিটিটা দেখো দাদা।
ভাবুন।
সাউথ সি মুক্ত আছে দেখো দাদা, দুশো টাকা করে রতি।
হ্যাঁ,
দাদা এই যে পলাতে ক্যালসিয়াম কার্বনেট থাকে, এই ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ যত বেশি থাকবে তত পলার কালার ডিপ হবে, বার্মার চামড়া হবে আলাদা রকম।
হুম
এটাকে দাদা বলে বার্মা। বারোশো টাকা পনেরোশো টাকা করে বিক্রি করে। শুভরত্ন জেমসে আসুন, স্ক্রিনশট নিয়ে আসুন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আসুন। সাড়ে তিনশো টাকা রতি লেখা আছে, এই দামেই পাবেন। নমস্কার, আমি স্নেহাশিস পাল। আজকে দাদার চ্যানেলে একটা দাদা রাজকীয় কম্বিনেশন নিয়ে এসেছি।
কিরম দাদা?
আমার এক হাতে আছে মুক্ত, আর এক হাতে আছে আমার পলা, যেটার দুটোরই উৎপত্তি একই জায়গার থেকে, সমুদ্রের তলা।
হ্যাঁ হ্যাঁ,
পলাও সমুদ্রের তলার থেকে উৎপত্তি, মুক্তও সমুদ্রের তলার থেকে উৎপত্তি। এই দাদা মুক্ত, আমাদের মুক্ত আর পলা আমাদের এই জীবনে দারুণ একটা বিশাল বড় ভূমিকা ধারণ করে। একটা কন্ট্রোল করে আমাদের মনকে, আর একটা কন্ট্রোল করে আমাদের রাগ, শরীর, স্বাস্থ্য, সব কিছু কন্ট্রোল করে। যেটা বলেছি না প্রথমেই, রাজকীয় কম্বিনেশন পলা আর মুক্ত। আমরা যে ক্লাইমেটে বসবাস করি সেখানটায় প্রধান গ্রহই কিন্তু মঙ্গল।
হুম
এই মঙ্গল আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনকে ইন্ডিকেট করে, প্লাস আমাদের যে লোহিত রক্তকণিকা সেটা হচ্ছে কি মঙ্গল।
একদম, হুম হুম
প্লাস আমাদের ইচ্ছার কারক গ্রহ কিন্তু দাদা চন্দ্র। আমাদের যে খেতে ইচ্ছা করছে, ঘুরতে যেতে ইচ্ছা করছে, প্রত্যেকটা কন্ট্রোল করে এই চন্দ্র। চন্দ্রের মহারত্ন হচ্ছে কি দাদা মুক্ত।
হুম
আজকে দাদা মুক্ত আর পলা দেখাবো দাদা। এটা শুভরত্ন gems.
হুম
এখানে প্রত্যেকটা মানুষ তার সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার ক্ষমতা রাখে। প্লাস দাদা আগের ভিডিওতে যেমন সমস্ত কিছু পিছে দিয়েছি, আজকে দাদা পলাও পিছে আছে, মুক্তও পিছে আছে। প্রত্যেকটা জিনিস যেমন পিছে আছে তেমনি রতিতেও আছে দাদা। পলা আমাদের কাছে দুশো টাকা পিস থেকে শুরু, আর মুক্ত তিরিশ টাকা পিস থেকে শুরু।
কি বলছো?
একদমই তাই দাদা, তিরিশ টাকা পিস থেকে দাদা মুক্ত শুরু। প্রত্যেকটা মানুষ যাতে তার স্বপ্ন পূরণ করতে পারে, কম দামি হোক কিন্তু তার কাজ তো হবে দাদা, টেন পার্সেন্ট হলেও কাজ হবে।
একদম, মানে সব শ্রেণীর মানুষরা যাতে পড়তে পারে এটাই তোমার, মানে আমরা আজকে তাহলে পিসও পাবো।
একদম দাদা, একদম পিসেও পাবেন, রতিতেও পাবেন। এছাড়া দাদা আমার দোকানে অর্থাৎ শুভরত্ন জেমসে আসতে গেলে আপনাকে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে শুভরত্ন gems. এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
যা শিয়ালদা থেকে যে কোনো মানে মেন লাইনের ট্রেন তো দিয়ে জাস্ট Ranaghat স্টেশন থেকে নেমেই এক মিনিটের হাঁটা পথ, আপনারা কিন্তু শুভরত্ন জেমসে পৌঁছে যাবেন।
একদম একদম দাদা, মেন লাইনের ট্রেন, একদম একদম শুভরত্ন জেমসে চলে আসবেন, আপনাকে সব রকম স্টোন দেখানো হবে, তার মধ্যে যেটা আপনার পছন্দ হবে আপনি সেই স্টোন আপনি নিজে নিয়ে যেতে পারবেন।
চলো দাদা তাহলে কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা চলো। মুক্ত মাত্র দাদা তিরিশ টাকা পিস, মাত্র দাদা তিরিশ টাকা পিস, ন্যাচারাল পাল, এর সাথে থাকবে গ্যারান্টি কার্ড।
মাত্র তিরিশ টাকায়,
আপনি চাইলে যে কোনো জায়গার থেকে টেস্টিং করাতে পারেন। এটা শুভরত্ন জিনিস, মানুষকে কখনো ঠকাবে না দাদা। সত্তর টাকা পিসে মুক্ত দেখো দাদা, এগুলো সব দাদা চায়না মুক্ত আছে, ঠিক আছে? মাত্র দাদা সত্তর টাকা পিস দাদা। দেড়শো টাকা পিস দেখো দাদা, দশ বারো চোদ্দো পনেরো যেরকম সাইজ চাইবেন সেরকম সাইজের পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকায়, ভাবুন।
দেড়শো টাকা করে পিস দাদা। সাড়ে তিনশো টাকা পিস দেখো।
আবারও বলছি এগুলো পিস, এগুলো কিন্তু রতিতে না, মানে কোনো যুগ যোগ্য
কোনো যোগ গুণ ভাগ কিচ্ছু করতে হবে না, পিসে পাবেন এক একটা পিস হোলসেল রেটে পাবেন দেড়শো টাকা করে পিস দেখো দাদা, দেড়শো টাকা করে পিস।
ভাবুন।
হিউজ কোয়ান্টিটি আছে, চলে আসুন, স্ক্রিনশট নিয়ে আসুন, পেয়ে যাবেন দাদা।
হুম,
সাড়ে তিনশো টাকা করে পিস দেখো, মাত্র দাদা সাড়ে তিনশো টাকা করে পিস, দশ বারো তেরো চোদ্দো।
কি বলছো, তুমি ধামাকা দিয়ে দিচ্ছ গো।
একদমই তাই দাদা, প্রথমেই বলেছি এটা শুভরত্ন gems, মানুষ সস্তায় সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ করতে পারবে।
এই
যদি সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ করতে হয় আসুন একবার শুভরত্ন জেমসে, কিনতে হবে না স্টোন, শুধু দেখবেন, বাজার ভেরিফাই করে তারপর আমার কাছে আসবেন। তো দাদা এগুলো বার্মা মুক্ত, এগুলো হচ্ছে গিয়ে বার্মা মুক্ত।
হুম,
বোকা বানালাম তো দাদা, এগুলো বার্মা মুক্ত নয়।
মানে কি বলছো?
একদমই তাই দাদা, মার্কেটে হাজার টাকা আটশো টাকার অতীতে এই মুক্ত বিক্রি হয়, বার্মা বলে বিক্রি হয় দাদা।
হ্যাঁ ঠিকই তো,
এগুলো বার্মা না, এগুলো বার্মার মতো দেখতে, কিন্তু এগুলো বরক দাদা। শুভরত্ন জেমসে আসবেন, আপনি কোন স্টোনটা নিচ্ছেন কি নিচ্ছেন সব বলে দেওয়া হবে। আমাদের কাছে এইসব মুক্ত দাদা হাজার টাকা পিসে পেয়ে যাবেন। এগুলো হাজার টাকা পিস দাদা।
এটা হাজারে পিসে দেবে তুমি?
লোকে যেখানে আটশো টাকা হাজার টাকা রতি বিক্রি করে, শুভরত্ন জেমসে আসুন হাজার টাকা পিসে পাবেন দাদা।
ভাবুন,
এগুলো দাদা বরক, বার্মা নয়।
তা আমি বোকা বনে গেলাম।
একদমই তাই দাদা, এগুলো ওটাই তো লোকও আপনার মতন বোকা হচ্ছে।
বাহ,
এটা দাদা বার্মা মুক্ত বলেই বিক্রি হয় মার্কেটে, কিন্তু এগুলো বার্মা মুক্ত নয়। ভুল বুঝবেন না, ভুল দেখবেন না, সঠিক জিনিস জানুন আর সঠিক জায়গায় যান, তবে আপনি আপনার ভাগ্যের সঠিক সিদ্ধান্ত নির্ধারিত করতে পারবেন দাদা।
একদম একদম,
হাজার টাকা করে পিস এগুলো।
হ্যাঁ সাধারণ,
এরপরে দেখো দাদা আর একটা কোয়ালিটি আছে, এটারই একটু বেস্ট কোয়ালিটি দাদা, দুশো পঁচাত্তর টাকা রতি।
হ্যাঁ মাত্র দুশো পঁচাত্তর টাকা, পুরো মোটা চামড়া।
দুশো পঁচাত্তর, চামড়াটা দেখেছো দাদা, মোটা চামড়া দাদা, দুশো পঁচাত্তর টাকা করে। এটাও দাদা বার্মা নয়, এগুলো সব বোরক মুক্ত আছে।
এটা বারবার নয়,
একদমই দাদা, এগুলো বার্মা নয়, এগুলো বোরক মুক্ত দাদা।
ভাবুন।
মানুষকে এভাবেই বোকা বানায়।
হ্যাঁ।
এই যে টেরা বেঁকা শেপ, এগুলো দেখে বলবে বার্মা বলে বিক্রি করছে লোকেরা।
হ্যাঁ হ্যাঁ,
দুশো পঁচাত্তর টাকা এসে নিয়ে যাবেন রতিতে, বোরক মুক্ত আছে দাদা।
ভাবুন,
দেখো দাদা একশো টাকা করে রতি, দেখো দাদা একশো টাকা করে রতি, দেখতে পাচ্ছ দাদা? দেখো বার্মা বলে বিক্রি হয় দাদা, একশো টাকা রতি দাদা।
মাত্র একশো টাকা।
বাহ।
দাদা সাউথ সি, এই সাউথ সি মুক্ত দাদা হোয়াইট, ওগুলো দাদা কালচার।
হুম। আচ্ছা,
প্রথমে একটা কথা বলছি যে যা মুক্ত দেখেছেন সব মুক্ত কালচার, কোনো মুক্ত ন্যাচারালভাবে প্রসেসে তৈরি হয় না।
ওকে। হুম।
যদি ন্যাচারাল প্রসেসে যদি তৈরি হতো তাহলে এত মুক্তর প্রোডাকশান হতো না।
ঠিক।
একমাত্র দাদা বস্ত্রাপাল যা দুর্লভ, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা রতি করে বিক্রি হয়, খুবই দুর্লভ।
হুম।
এগুলো দাদা সব চাষের, এগুলো দাদা অস্ট্রেলিয়ায় চাষ হয় এইসব মুক্ত।
হুম।
এগুলো দাদা সাউথ সি মুক্ত আছে।
আচ্ছা। হ্যাঁ,
দেখো দাদা দুশো টাকা করে রতি, মাত্র দাদা দুশো টাকা করে রতি।
মাত্র দুশো টাকা করে।
এটা আছে দেড়শো টাকা করে রতি। দেখিয়ে দাও দাদা কোয়ালিটি।
বাহ,
এদিকে আসো দাদা, তিনশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো দাদা, যত বড় লাগবে পেয়ে যাবেন দাদা। কোয়ালিটিটা, চামড়াটা দেখেছো দাদা?
পুরো মোটা চামড়া।
দেখো দাদা, এইসব মুক্ত দাদা বার্মা বলে বিক্রি করে। এই যে শেপটা যেহেতু টেরা বেঁকা, প্রপার গোল নয় তো, বার্মা বলে বিক্রি করবে, মানুষ বোকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হচ্ছেও দাদা মানুষ বোকা। সঠিক জায়গায় আসুন, সঠিক ভিডিও দেখুন, দশটা ভিডিও দেখুন, কিন্তু তার মধ্যে আপনাকে ডিসিশন নিতে হবে কোনটা সঠিক।
একদম
কেউ দাদা আমার মতন বুঝাবে না, সবাই দাদা বিজনেস করার জন্য করে।
ঠিক।
আমি দাদা যেমন বিজনেস করি তেমনি মানুষকে সঠিক জিনিস দেবো। কারণ মানুষ এই যে মুক্তটা নিচ্ছে দাদা, দশ হাজার পাঁচ হাজার টাকাও একটা পিস হতে পারে, ঠিক আছে, সে তো তার পাঁচ হাজার টাকাটা তো নষ্ট করছে, তাকে আমি উল্টো পাল্টা কেন দেবো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম ঠিক কথা।
সঠিক জিনিস দেবো, সঠিক দাম নেবো, বলে দেবো কোনটা কি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দাদা পাঁচশো টাকা করে রতি দাদা, সাউথের একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে দাদা এটা, ঠিক আছে। দেখো কোয়ালিটি দেখো দাদা, মাত্র দাদা পাঁচশো টাকা করে রতি। এদিকে দেখি দাও দাদা চারশো টাকা করে রতি।
বাহ,
দাদা বার্মা দেখাই তোমাকে, বার্মার চামড়া হবে আলাদা রকম, এটাকে দাদা বলে বার্মা।
একদম একদম
আটশো টাকা করে রতি দাদা, দেখেছো? এটা হচ্ছে কি বার্মা দাদা, ন্যাচারাল বার্মা, আটশো টাকা করে রতি।
অসাধারণ। বাহ,
দেখো দাদা চামড়া দেখেছো দাদা, পুরোপুরিভাবে ন্যাচারাল।
একদম একদম
দেখো এর গ্লেজই থাকবে আলাদা রকম দাদা, পরিষ্কার বোঝা যাবে দাদা বার্মা হলে।
একদম একদম পরিষ্কার ধরাই যাচ্ছে। হ্যাঁ,
দেখো দাদা এটা আছে ছশো টাকা করে রতি। দেখো দাদা বার্মা
বাহ,
কোয়ালিটিটা দেখো দাদা, খালি শুধু এগুলো দাদা ছশো টাকা করে রতি। দাদা একটা প্রিমিয়াম কোয়ালিটির বার্মা আছে মার্কেটে দাদা, এগুলো তিন হাজার চার হাজার টাকা করে রতি বিক্রি করে। আমার কাছে আসবেন হাজার টাকা করে রতি পেয়ে যাবেন দাদা, বার্মা হাজার টাকা রতি দাদা, হোলসেল প্রাইস তো দাদা, প্রত্যেকটা স্টোন হোলসেল প্রাইস হাজার টাকা করে।
তোমার কাছে মাত্র হাজার টাকায়। একদম।
চামড়াটা দেখেছো দাদা, কোয়ালিটিটা দেখো দাদা, দেখো এগুলো হচ্ছে কি টপ কোয়ালিটির দাদা বার্মা আছে। দাদা এতক্ষণ দেখালাম মুক্ত, এবার দেখাবো দাদা পলা।
হ্যাঁ
আর দাদা পলা, প্রথমে একটা কথা বলি, এই পলা মানুষের কিন্তু বিপি কন্ট্রোল করতে খুব সাহায্য করে। যাদের লো ব্লাড প্রেশার বা যাদের হাই ব্লাড প্রেশার, তারা দাদা পলা ধারণ করুন, দারুণ রেজাল্ট পাবেন। আর দাদা এটা শুভরত্ন gems, এখানে আপনি প্রত্যেকটা জেমস্টোন পাবেন সার্টিফাইড এবং গ্যারান্টি কার্ড সহ, প্লাস জিএসটি বিল সহ। শুভরত্ন জেমসে পিসে পাবেন পলা দুশো টাকা করে পিস।
হ্যাঁ
দাদা আশি টাকা রতির পর তো তোমাকে আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, এরপর দেখাও দেখাও দাদা একশো পঁচাত্তর টাকা করে রতি, হিউজ কোয়ান্টিটি আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ,
কোয়ালিটি একশো পঁচাত্তর টাকা দাদা, কোয়ালিটিটা দেখো দাদা।
মাত্র একশো পঁচাত্তর টাকা।
দাদা একটা কথা বলি যে আমার দোকানে কিন্তু সব লাইট জ্বালানো, অনেকে কি করে দাদা, পলার কালার বোঝানোর জন্য লাইট অফ করে দেয়, অনেক কিছু করে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমার দোকানে সব জানো। দেখুন দাদা কালার, প্রত্যেকটার যা ন্যাচারাল কালার সেটাই দেখতে পাবেন।
একদম।
দেখো দাদা পলা একটু বেছে নিলে দাদা প্যাকেটের ভালো ভালো পিস আপনার জন্য অপেক্ষা করছে দাদা।
হুম একদম।
মাত্র একশো পঁচাত্তর টাকা করে রতি।
হ্যাঁ
দেখো দাদা দুশো কুড়ি টাকা রতি। এগুলো দাদা নতুন লট এসছে, ঠিক আছে, দুশো কুড়ি টাকা করে রতি।
হ্যাঁ
দেখো দাদা কোয়ালিটি দেখো দাদা, এইগুলো দেখি হালকা একটু দাগ থাকবে, ন্যাচারাল জিনিস আপনি নেবেন তার মধ্যে থাকবে দাগ, দাগ ছাড়া কোনো ন্যাচারাল হয় না।
ভাবুন, পুরো অক্সব্ল্যাক কালার। হুম ঠিক। হুম
আপনি প্লাস্টিক নেবেন, ডুপ্লিকেট নেবেন, পুরো ক্লিয়ার পাবেন, ঠকবেন না।
ঠিক।
সঠিক জিনিস পড়ুন, সঠিক কাজ পাবেন গ্রহরত্নের।
হ্যাঁ
দাদা তিনশো টাকা করে রতির কিছু কোয়ালিটি তোমাকে আমি দেখাই। দেখো মাত্র দাদা তিনশো টাকা করে রতি।
এটা তিনশো টাকা করে দিচ্ছ?
দাদা কালেকশানটা দেখেছো দাদা, কোয়ালিটিটা দেখো দাদা, খালি শুধু দশ বারো তেরো চোদ্দো পনেরো সব রকম ওয়েটের পাবেন।
ভাবুন,
দেখো দাদা কোয়ালিটিটা দেখো দাদা, দাদা
মাত্র তিনশো টাকা করে।
মাত্র দাদা তিনশো টাকা করে রতি।
হুম
দাদা সাড়ে তিনশো টাকা রতির কোয়ালিটি দেখো দাদা, কালচে লাল, একদমই তাই দাদা, সাড়ে তিনশো টাকা রতি।
বাহ, পুরো তেঁতুল বিচির কালার, পুরো অক্সব্ল্যাক।
শুধু দাদা এই একটা পিস না, আরও আছে দাদা, দেখো সাড়ে তিনশো টাকা করে।
দেখুন এখান থেকে যদি একটু বেছে নেওয়া যায় দাদা, মানে দারুণ দারুণ কোয়ালিটি।
দাদা এইসব পিস মার্কেটে বারোশো টাকা পনেরোশো টাকা করে বিক্রি করে। শুভরত্ন জেমসে আসুন, স্ক্রিনশট নিয়ে আসুন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আসুন। সাড়ে তিনশো টাকা রতি লেখা আছে, এই দামেই পাবেন দাদা।
একদম একদম একদম।
দাদা জাপানিজ শেপ দেখো দাদা, মাত্র দাদা পাঁচশো পঁচিশ টাকা করে রতি।
হুম
দেখো এগুলো দাদা জাপানিজ নয় কিন্তু, এগুলো হচ্ছে ইটালিয়ান রেড কোরাল।
হ্যাঁ
ঠকবেন না, সঠিক জিনিস চিনুন, সঠিক জিনিস জানুন। জাপানিজ পলা খুব রেয়ার পাওয়া যায়, খুব দাম, যেটা একটা সাধারণ মানুষের পক্ষে এফোর্ড করা সম্ভব নয়।
হুম ঠিক।
এই দাদা এই জাপানিজ পলাই মার্কেটে দাদা জাপানিজ পলা বলে বিক্রি হয়, এটা জাপানিজ শেপ, not Japanese পলা।
একদম। হ্যাঁ
এটা আছে ইটালিয়ান পলা, পাঁচশো পঁচিশ টাকা করে রতি।
হুম
দাদা চারশো পঁচিশ টাকা করে রতির কোয়ালিটি দেখো দাদা, চারশো পঁচিশ টাকা করে রতি।
বাহ,
ঠিক আছে দেখো দাদা এই একটা কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা, সব ঘাটের পিস আছে দেখেছো, এত সুন্দর।
একদম। হুম
নশো টাকা করে রতি আছে দাদা, নশো টাকা করে রতি দাদা, সাতশো টাকা রতি।
মাত্র নশো টাকা।
দাদা কোয়ালিটিটা খালি শুধু দেখো, এই যে নতুন লটটা এসছে না, কোয়ালিটিটা দেখো দাদা, খালি শুধু পুরো প্যাকেটের দাদা দেখিয়ে দাও, যাতে কাস্টমারদের বুঝতে অসুবিধা না হয়।
হুম একদম একদম, যে স্ক্রিনশটও নিতে পারেন।
স্ক্রিনশট নিন।
হুম
দেখুন পলা, পলা এই পলা প্রত্যেকটা মানে একশো পার্সেন্ট লোকের মধ্যে নব্বই পার্সেন্ট লোক কিন্তু পলা ধারণ করতে পারে, প্লাস তেমনি মুক্ত পলা মুক্তর একদম দাদা কোনো সাইড এফেক্ট নেই পলা মুক্তে।
একদম, এটা তো আমি শুরুতেই বলেছি ভিডিওর। হুম
আপনি যত খুশি রতি ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু একটু ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো কাজ পাবেন।
একদম।
তাদের দ্বারা মাঙ্গলিক
হুম
মাঙ্গলিক মাঙ্গলিক দোষ, তাদের জিজ্ঞেস করবেন মাঙ্গলিক বলে কোনো দোষ হয় না, মাঙ্গলিক একটা যোগ, ভৌম দোষ হয়।
আচ্ছা, ওকে,
এগুলোকেই দাদা ভুল কনসেপশন দিয়ে মানুষের মাইন্ডকে পুরো হ্যারাসমেন্ট করা হচ্ছে।
ঠিক ঠিক ঠিক,
মাঙ্গলিক বলে কোনো যোগ যোগ হয়, দোষ হয় না।
হ্যাঁ ঠিক কথা।
এই মাঙ্গলিক যোগে মানুষ রক্তপ্রবাল ধারণ করে।
হুম,
এই রক্তপ্রবাল সাতশো টাকার রতি আছে দাদা, এটা সাড়ে সাতশো টাকার রতির কোয়ালিটিটা খালি শুধু দেখো দাদা, দেখতে পাচ্ছ কালারটা দেখো দাদা, যেমন দেখছেন ভিডিওতে সেরকমই পাবেন।
বাহ, অসাধারণ। একদম আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যে একদম
স্ক্রিনশট নিয়ে আসুন। আর শুভরত্ন জেমসের দাদা অ্যাড্রেসটা বলে দিই, রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কাউকে জিজ্ঞাসা করবেন শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি।
একদম।
আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কীভাবে আমার শপে আসতে হবে।
নেক্সট কি দেবো দাদা?
নেক্সট দাদা দেখো আটশো টাকা করে রতি, দেখো দাদা পুরো ফ্রেশ দাদা, পুরো ফ্রেশ।
মাত্র আটশো টাকা।
কালারটা দেখেছো দাদা? এগুলো হচ্ছে কি দাদা কোয়ালিটি, মাত্র দাদা আটশো টাকা করে রতি। এরকম কোয়ালিটি মার্কেটে দাদা বারোশো টাকা পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে। দাদা যত এগোচ্ছি পলার কোয়ালিটি দেখো দাদা ফ্রেশ হতে লাগছে, কালার ডিপ হচ্ছে।
হুম, একদম।
কারণ কি দাদা, এই যে পলাতে ক্যালসিয়াম কার্বনেট থাকে, এই ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ যত বেশি থাকবে তত পলার কালার ডিপ হবে, তত মাল ভালো হবে।
হুম হুম হুম
এই যে কম রেঞ্জের যে পলাগুলো দেখালাম ওতেও দাদা ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ আছে, কিন্তু যে ওগুলোতে দাগ কেন এভাবে কেউ বুঝাবে না, একমাত্র শুভরত্ন জেমসই বোঝাবে।
হুম হুম, ঠিক কথা।
ওগুলোতে দাগ আছে, ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কম, তাই দাগের পরিমাণটা বেশি।
ওকে, আচ্ছা,
যারা ওটা ধারণ করবে তাদের ক্ষয় একটু তাড়াতাড়ি হবে, এইটা ক্ষয় দেরিতে হবে।
এগুলো একটু ক্ষয় দেরিতে হবে।
দেখলো হাজার টাকা করে রতি দাদা।
হুম,
দাদা তেরোশো পঞ্চাশ টাকা রতির কোয়ালিটি দাদা, দেখো দাদা
বাবা, এটা মাত্র তেরোশো পঞ্চাশে দেবে,
তেরোশো পঞ্চাশ টাকা রতি দাদা।
ভাবুন,
মার্কেটে চব্বিশশো পঁচিশশো দু হাজার টাকা যে যেমন পাচ্ছে বিক্রি করছে।
বিক্রি করছে। হুম,
আমার কাছে স্ক্রিনশট নিয়ে আসুন দাদা, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আসুন, দামটা দেখিয়ে দাও। তেরোশো পঞ্চাশ টাকা করে রতি, স্ক্রিনশট নিয়ে আসুন, কোয়ালিটি দেখুন
একদম স্ক্রিনশট নিয়ে আসবেন, যেটাই পছন্দ হচ্ছে সেটাই পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ। দাদা আরেকটা কোয়ালিটি আছে দাদা, ষোলোশো পঞ্চাশ টাকা করে রতি দাদা। বুঝতে পারছো দাদা কোয়ালিটিটা?
সাধারণ।
ষোলোশো পঞ্চাশ টাকা রতি। আমি কিছু কোয়ালিটি দাদা হাত একদম দাদা দাম দেখিয়ে দাও, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আসুন দাদা।
দেখুন দামটাও দেখিয়ে দিই আমি, পুরো প্যাকেটের স্ক্রিনশট আপনারা নিয়ে আসবেন।
আমি র্যান্ডমলি দাদা কিছু পিস আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দাদা ষোলোশো পঞ্চাশ টাকা করে দেখুন,
অসাধারণ। আমরা আশি টাকা থেকে দেখলাম আপ টু ষোলোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম।
ষোলোশো পঞ্চাশ টাকা করে দেখুন
তো দাদা মোটামুটি আমরা ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো ভিডিওটা শেষ করার আগে যদি তুমি আরেকবার একটু অ্যাড্রেসটা ভালো করে বুঝিয়ে দাও কীভাবে আসবে।
একদম দাদা। শুভরত্ন জেমসে আসতে গেলে আপনাকে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিস একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করুন একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তো মানে রানাঘাট স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে
এক নম্বর পায়ে হেঁটে দাদা দু মিনিট লাগবে।
জাস্ট বেরোলেই আপনারা কিন্তু শুভরত্ন gems দেখতে পারবেন।
একদম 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 একদম
তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
অবশ্যই দাদা, নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার।
নমস্কার।